নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরাও ভালো আছি, তোমরাও ভালো থেকো। তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। Shailabala Rannaghar আজকে পনির একটা রেসিপি আপনাদের দেখো, পনির কালিয়া দেখাবো। এই যে পনিরকে আমি ঘরে কাটিয়ে আপনাদের একদিন দেখিয়েছিলাম পনির কাটানা কি করে হয়। এই যে চাকা চাকা করে কেটে নিয়েছি, একদম রেডি করে নিয়েছি, করে এই যে রেখেছি। আর এইগুলো পেস্ট করে নেবো। কাজু বাদাম দিয়েছি, আদা, এই যে আদা, পেঁয়াজ, রসুন আর এই যে শুকনো লঙ্কা চারটে, আর ধনে আর জিরে একসঙ্গে এটাকে পেস্ট করে নেবো। এই যে সাদা তেল দিলাম। দেখতে থাকুন পনির রেসিপি কী করে হয়। পনির তো অনেক রকম খেয়েছেন, অনেক রকমেরই করা যায়। আজকে একটা পনির কালিয়া করে আপনাদের দেখাবো। মাছ মাংস রেখে দিয়ে বলবেন যে এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে।
নিজে দাও।
যে পনিরটা দিয়ে দিলাম।
খাবো। আমি
বসো, তুমি বসো বসো। দেখুন এক পিঠ হয়ে গেছে, ফের এক পিঠ উল্টে দিচ্ছি। যে এইরকম লাল লাল করে ভাজবেন। পনির তো অনেক রকমও করা হয়, একটু ভেজে নুন দিয়ে, সেটা নুন মাখিয়ে রাখতে হয় নুন জলেতে। এটা নুন জলে রাখবো না, এমনি তেলেতে দু পিঠ লাল করে মাছের মতন ভেজে নেবো। মাছ যেমন ভাজে সেইরকমভাবে ভেজে নেবো। এই যে দেখুন লাল লাল করে মাছের মতন ভেজে নিয়েছি, মাছ যেমন ভাজে সেইরকমভাবে ভেজেছি। দেখুন একটা দারচিনি দিলাম, লবঙ্গ দুটো দিলাম, আর ইয়ে দিলাম, এলাচ দিলাম। দিয়ে এই যে কারি পাতা দিলাম, কারি পাতা দিয়ে দিলাম। দিয়ে এই যে একটা বড় টমেটোকে কেটে রেখেছি, একটা টমেটো দিয়ে দিলাম। টমেটোমের ওপরে নুন দিয়ে দিলাম, যেমন নুন লাগবে দেবেন। এই যে মিক্সিতে পেস্ট করে নিয়েছি মশলাটাকে। এই যে মশলাটা পেস্ট করে নিয়ে এই যে হলুদ দিয়ে দিয়েছি, একসঙ্গে দিয়ে দিচ্ছি সব মশলাগুলো, আদা, জিরে, ধনে, লঙ্কা, পেঁয়াজ, রসুন সব দিয়ে। আর এই যে খানিকটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম লাল হওয়ার জন্যে। ভাজবো।
দেখুন তেল ছেড়ে দিয়েছে, মশলাটা 5 মিনিট কষিয়েছি, এই যে 5 মিনিট কষিয়েছি, তেল ছেড়ে দিয়েছে। এবার এই যে মিক্সিটা ধুয়ে আর দিয়ে দেবো। এইরকম হয়, এইটা আমার শাশুড়িরা খেতে বেশি ভালোবাসতো, এইরকম আমার শ্বশুরমশাই শাশুড়ি ওরা সবাই বেশি ভালোবাসতেন এইরকমভাবে পনির কালিয়া করে। এই যে ফুটে এসে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। এইরকম মাছ ভাজার মতন ভাজবেন। এই যে দেখুন যেমন মাছ ভাজে সেইরকমভাবে ভেজেছি। এই যে এবার দিয়ে দেবো। চাপা দিয়ে 10 মিনিট করব। এই যে ফুটে এসে গেছে, জোরটা কমিয়ে দেবো। এই যে জোরটা কমিয়ে 10 মিনিট রেখে দেবো। না হয়ে যাওয়ার পর আপনাদের দেখাবো। দেখুন বন্ধুরা, এই দেখুন পনির কালিয়া করেছি। আপনারা এরম গরম ভাতে করে খাবেন, মাছ মাংস তো মনেই হবে না। দেখছেন এই যে এরম হয়েছে, কাইটা কি সুন্দর হয়েছে। এই যে ঢালবো। এইরকম একদিন করে দেখুন বাড়িতে, আপনারা রুটিতেও খেতে পারবেন, এরকম রুটিতেও খেতে পারবেন। আপনারা দেখলেন তো আমি কি কি দিয়েছি, সব রকম দেখিয়েছি, দেখে এরমভাবে করবেন, করে খাবেন। আমার Shailabala Rannaghar যদি আপনাদের ভালো লাগে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। নমস্কার।